ঢাকা শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। 50টি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে। কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ ৭,০০০ পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির বিপরীতে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এরই প্রেক্ষিতে শেখ হাসিনার দলটির লকডাউন কর্মসূচি ঠেকাতে এবার পাল্টা কর্মসূচি ঘোষণা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক ও ডাকসুর ভিপি সাদিক কায়েম।
জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সহ তিনজনের বিরুদ্ধে রায়ের তারিখ নির্ধারিত হতে পারে 13 নভেম্বর। এমন ঘোষণার পর থেকেই দেশে বিরাজ করছে নানা রাজনৈতিক অস্থিরতা। ওই দিনকে কেন্দ্র করে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এরই মধ্যে দেশের বিভিন্ন স্থানে ঘটেছে অগ্নিসংযোগ ও বোমা বিস্ফোরণের মতো ঘটনা। তবে এই লকডাউন কর্মসূচি ঠেকাতে এবার পাল্টা কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
যেখানে সশস্ত্র জঙ্গি লীগ পাবেন তাদের প্রত্যেককে ধরে ধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করবেন।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির বিপরীতে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এরই প্রেক্ষিতে শেখ হাসিনার দলটির লকডাউন কর্মসূচি ঠেকাতে এবার পাল্টা কর্মসূচি ঘোষণা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক ও ডাকসুর ভিপি সাদিক কায়েম। 12 নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে সাদিক কায়েম জানিয়েছেন, পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের হিংসা ও সন্ত্রাসের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 13 নভেম্বর রাজধানীতে বিক্ষোভ মিছিল ও 14টি স্থানে অবস্থান কর্মসূচি পালন করবে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
ডাকসুর ভিপি আরও জানান, নিষিদ্ধ ও বিতাড়িত ছাত্রলীগের সন্ত্রাসীদের নির্মূল ও ফেসিবাদী শক্তির মূলোৎপাটনের লক্ষ্যে ডাকসু আজ ও আগামীকাল মাঠে থাকবে। আজ রাত ৮টায় ডাকসু ভবনের সামনে গণজমায়েত এবং রাত ৯টায় বিক্ষোভ মিছিল নিয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করা হবে। এছাড়া ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণাও দিয়েছেন তিনি।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়ে সাদিক কায়েম জানান, দেশবিরোধী আওয়ামী লীগ দুর্বৃত্তদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার। গত 11 নভেম্বর গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫টি গুরুত্বপূর্ণ ভবনে চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল ও বিজ্ঞান ভবনে তালা ঝুলিয়ে দেয় নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। অন্যদিকে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে জুলাই ঐক্য ব্যানারে মাঠে নামার ঘোষণা দিয়েছে জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া ৩৫টি রাজনৈতিক, সামাজিক ও ছাত্র সংগঠনের জোট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে জুলাই ঐক্যের সংগঠক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ জানান, শেখ হাসিনার ফাঁসি ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে ২ দিনের কর্মসূচি ঘোষণা করছে জুলাই ঐক্য।
আমাদের যে জুলাইয়ের যে হাতিয়ার ছিল, বাঁশের লাঠি এবং পাইপ, সেইগুলো নিয়ে টহল বসাবেন এবং যেখানে লীগ পাবেন, যেখানে সশস্ত্র জঙ্গি লীগ পাবেন, তাদের প্রত্যেককে ধরে ধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করবেন।
এছাড়া আওয়ামী লীগের নৈরাজ্য ও প্রশাসনের বিতর্কিত ভূমিকার প্রতিবাদে দেশের গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণাও দেয় সংগঠনটি। এদিকে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে সরকারকে কঠোর অবস্থান নেওয়ার দাবি জানিয়েছে দেশের ৪টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সদ্য নির্বাচিত কেন্দ্রীয় ছাত্র সংসদ।
বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে আগামীকাল সারা দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করছি।
শিহাব ইসলাম।
ঢাকা শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। ৫০টি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে, কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ ৭,০০০ পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে। আর এসব কিছুই ১৩ই নভেম্বরকে ঘিরে। সেই দিনকে ঘিরে শহরের বাতাসে ছড়াচ্ছে উত্তেজনা। শুধু রাজধানী নয়, সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহল সবখানেই এই উত্তেজনার ছাপ। কি হতে যাচ্ছে ১৩ই নভেম্বর, যার জন্য ব্যাপক প্রস্তুতি সহ সতর্ক অবস্থানে পুলিশ? ১৩ই নভেম্বরকে ঘিরে রাজধানী ঢাকা সহ সারা দেশে উত্তেজনার আবহ সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। লাখ লাখ মানুষের গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, যানবাহনে অগ্নিসংযোগ ও অপতৎপরতার গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো নিশ্চিত তথ্য নেই। তারপরও সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। ডিএমপির অভিযানে টিম বাড়ানো হয়েছে। প্রতিদিন গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও অন্যান্য রাজনৈতিক দলও মাঠে থাকবে। সবাই সম্ভাব্য অপতৎপরতা প্রতিরোধে তৎপর। এখন প্রশ্ন জাগতেই পারে, কেন ১৩ই নভেম্বরকেই তারা বেছে নিল? আসলে আগামী ১৩ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জড়িত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের রায়ের দিন ধার্য করা হবে। তাই এই তারিখটাকেই কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
গোয়েন্দা সূত্রের দাবি, এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে, আর বাস্তবায়নে সারা দেশের আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে সক্রিয় করা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদন সূত্রে জানা গেছে, ঢাকায় নাশকতার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। ঢাকায় অস্থিরতা সৃষ্টির মিশন বাস্তবায়নে সমন্বয় করছেন পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। তবে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায় ঘিরে প্রসিকিউশন অনিরাপদ বোধ করছে না বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim.
যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের 13 তারিখে। তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই, প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন,
মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে। কারণ আওয়ামী লীগ যদি মনে করে যে 13 নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে 5ই আগস্ট বিদায় করে দিল কেন?
প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন,
আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে। যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে, কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের, এখানে কোনো ব্যত্যয় হবে না।
নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা এই লকডাউন কর্মসূচি কঠোরভাবে দমনের নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। একই সঙ্গে দলটির নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো নানা প্রচারণার দিকে পুলিশকে তীক্ষ্ণভাবে লক্ষ্য রাখতেও বলা হয়েছে। এদিকে প্রশাসনের
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।